নমস্কার বন্ধুরা, কর্ণ এবং অর্জুনের মধ্যে কে বেশি শক্তিশালী ছিল তা নিয়ে বিতর্ক মহাভারতের সবচেয়ে কৌতূহলী এবং আলোচিত দিকগুলির মধ্যে একটি। উভয় যোদ্ধা তাদের নিজস্ব অধিকারীকে ব্যতিক্রমী ছিল এবং তাদের প্রতিদ্বন্দ্বিতা মহাকাব্যের বর্ণনার কেন্দ্রবিন্দু। তাদের আপেক্ষিক শক্তি বোঝার জন্য ঐশ্বরিক অস্ত্রের প্রভাবকে একপাশে রেখে তাদের দক্ষতা, অভিজ্ঞতা এবং তাদের জীবনের পরিস্থিতি বিবেচনা করা গুরুত্বপূর্ণ। কর্ণ ছিলেন সূর্য এবং কুন্তির পুত্র, যা তাকে প্রাকৃতিক শক্তি, স্থিতিস্থাপকতা এবং যোদ্ধার আত্মা দিয়েছিল। তার জন্মগত বর্ম এবং কানের দুল তাকে প্রায় অজয় করে তুলেছিল এবং যুদ্ধক্ষেত্রে তাকে একটি সাধারণ সুবিধা দিয়েছিল। হিন্দু পুরাণের অন্যতম শ্রেষ্ঠ যোদ্ধা পরশুরাম ছাড়া অন্য কেউই কর্ণকে প্রশিক্ষণ দেননি। পরশুরামের কাছ থেকে কর্ণ তীরন্দাজ, তলোয়ার চালনা এবং বিভিন্ন অস্ত্রের ব্যবহার সহ যুদ্ধবিদ্যা শিখেছিলেন। ধনুকের সাথে তার দক্ষতা প্রায় অতুলনীয় ছিল এবং তিনি যুদ্ধের জটিল এবং শক্তিশালী কৌশল চালাতে সক্ষম ছিলেন। পরশুরামের দ্বারা অভিশাপ পাওয়া সত্ত্বেও, যা তাকে কঠিন মুহূর্তে ঐশ্বরিক অস্ত্রের জ্ঞান ভুলে গিয়েছিল, কর্ণ তার সহজাত প্রতিভা এবং শিক্ষা দক্ষতার উপর নির্ভর করে একজন শক্তিশালী যোদ্ধা ছিলেন। কর্ণের জীবন কষ্ট এবং প্রত্যাখ্যান দ্বারা চিহ্নিত ছিল, যা তার যোগ্যতা প্রমাণ করার জন্য তার সংকল্পকে উদ্দীপিত করেছিল। তার অনুগত স্বল্প জন্মের জন্য তিনি একজন সারথীর দ্বারা বেড়ে উঠেছিলেন। এর জন্য এড়িয়ে যাওয়া সত্ত্বেও কর্ণ অঙ্গের রাজা হয়ে ওঠেন এবং তার সময় সবচেয়ে ভয়ঙ্কর যোদ্ধাদের একজন ছিলেন। দুর্যোধনের প্রতি তার আনুগত্য এমনকি নিজের জীবনের মূল্য দিয়েও তার সাহস এবং সম্মানের বোধের প্রমাণ। হাতাহাতি যুদ্ধে তার শক্তির জন্য কর্ণ বিখ্যাত ছিলেন। ঘনিষ্ঠ যুদ্ধে বিশেষ করে তলোয়ার বা গোতা দিয়ে নিয়োজিত করার দক্ষতা ক্ষমতা ছিল ব্যতিক্রমী। এটি তাকে একটি বহুমুখী যোদ্ধা করে তুলেছিল, বিভিন্ন যুদ্ধের পরিস্থিতিতে মানিয়ে নিতে সক্ষম করেছিল। অর্জুন ছিলেন দেবতাদের রাজা ইন্দ্রের পুত্র, যা তাকে ঐশ্বরিক অনুগ্রহ এবং অসাধারণ ক্ষমতা দিয়েছিল। তিনি কিংবদন্তির শিক্ষক দ্রোণ দ্বারা প্রশিক্ষিত হয়েছিলেন, যিনি তাকে এবং অন্যান্য পাণ্ডবদের যুদ্ধের কলা বিশেষ করে তীরন্দাজ শিখিয়েছিলেন। অর্জুনের দক্ষতা কঠোর অনুশীলন এবং উৎসর্গের মাধ্যমে সম্মানিত হয়েছিল। তিনি তার সময় সর্বশ্রেষ্ঠ তীরন্দাজ হিসেবে পরিচিত ছিলেন। তিনি তার ধনুক দিয়ে সম্ভাব্য কীর্তি সম্পাদনা করতে সক্ষম ছিলেন। গান্ডীবা অর্জুনের শক্তি কেবল তার শারীরিক ক্ষমতার মধ্যে নয়, তার কৌশলগত চিন্তাভাবনা এবং শৃঙ্খলার মধ্যেও রয়েছে। তিনি যুদ্ধে তার শান্ত মন, দ্রুত পরিস্থিতি মূল্যায়ন করার ক্ষমতা এবং তার অভিযোজন ক্ষমতার জন্য পরিচিত ছিলেন। এই গুণাবলী তাকে একজন অসামান্য জেনারেল এবং যুদ্ধক্ষেত্রে একজন নির্ভরযোগ্য নেতা করে তুলেছিল। ধর্মের প্রতি তার প্রতিশ্রুতি এবং একজন ক্ষত্রিয় হিসেবে তার কর্তব্যের প্রতি আনুগত্য তাকে আলাদা করে যুদ্ধে তার কর্মকে নির্দেশিত করেছিল। অর্জুনের যুদ্ধের অভিজ্ঞতা বিশেষিত ছিল। কুরুক্ষেত্রে যুদ্ধের আগে তিনি অসংখ্য যুদ্ধে লড়াই করেছেন এবং বেশ কয়েকটি চ্যালেঞ্জিং মিশন হাতে নিয়েছিলেন। তিনি তীরন্দাজ, তলোয়ার চালনা এবং বর্শা লড়াই সহ একাধিক ধরনের যুদ্ধে পারদর্শী ছিলেন। তার বহুমুখী বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে লড়াই করার ক্ষমতার মধ্যে প্রসারিত হয়েছিল, তার রথে, ঘোড়ার পিঠে বা পায়ে হেঁটে। একটি লক্ষ্যে ফোকাস করা অর্জুনের ক্ষমতা প্রায়শই তার একাগ্রতা হিসেবে উল্লেখ করা হয়। কিংবদন্তি ছিল একাগ্রতা তাকে যুদ্ধে অবিশ্বাস্য কীর্তি সম্পাদনা করার অনুমতি দেয়।
যেমন এটি একটি ঘূর্ণিয়মান মাছের চোখের মধ্যে দিয়ে একটি তীর নিক্ষেপ শুধুমাত্র তার প্রতিফলন দেখে, এমনটি দ্রৌপদীর স্বয়ম্বর এর সমন্বয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। কুরুক্ষেত্রের যুদ্ধের সতেরোতম দিনে যুদ্ধের দুর্ভাগ্যজনক দ্বন্দ্বে কর্ণ এবং অর্জুন মহাভারতের অন্যতম মহাকাব্যিক সংঘর্ষের মুখোমুখি হয়েছিল। ঐশ্বরিক অস্ত্রগুলিকে একপাশে রেখে তাদের যুদ্ধে যুদ্ধে ছিল বিশুদ্ধ দক্ষতা এবং শক্তি এবং কৌশলের পরীক্ষা ছিল। কর্ণ বীরত্বের সাথে যুদ্ধ করেছিলেন, ধনুক নিয়ে তার পরাক্রম এবং শারীরিক শক্তি প্রদর্শন করেছিলেন। অর্জুনের অনেক তীরে মোকাবিলা করার ক্ষমতা এবং তার প্রচণ্ড আক্রমণ দেখায় যে কেন তাকে অর্জুনের জন্য ম্যাচ হিসেবে বিবেচনা করা হয়েছিল। যাই হোক, কর্ণ পরশুরামের অভিশাপ দ্বারা বিকলাঙ্গ হয়েছিল, যার কারণে তিনি ঐশ্বরিক অস্ত্রের ব্যবহার এবং ব্রহ্মানন্দের অভিশাপ ভুলে গিয়েছিলেন, যার ফলে তার রথের চাকা একটি জটিল মুহূর্তে মাটিতে আটকে গিয়েছিল। অর্জুনের তীরন্দাজ তার অতুলনীয় দক্ষতা প্রদর্শন করেছিলেন, তার প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা ব্যবহার করে কর্ণকে পরাস্ত করতে। তার ফোকাস এবং কৌশলগত মন তাকে যুদ্ধের সময় কর্ণের দেখানো প্রতিটি দুর্বলতাকে কাজে লাগাতে দেয়। দ্বন্দ্বের সময় অর্জুনের ক্রিয়াকলাপেও কৃষ্ণের নির্দেশনা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, বিশেষত যখন কর্ণের রথের চাকা আটকে গিয়েছিল, যার ফলে তার চূড়ান্ত পরাজয় হয়েছিল। কে বেশি শক্তিশালী ছিল? কর্ণ এবং অর্জুনের তাদের সহজাত ক্ষমতা এবং প্রশিক্ষণের পরিপ্রেক্ষিতে বিশুদ্ধভাবে তুলনা করার সময় ঐশ্বরিক অস্ত্র ছাড়াই এটি স্পষ্ট যে উভয় যোদ্ধা অবিশ্বাস্য শক্তিশালী ছিল। প্রত্যেকেই বিভিন্ন ক্ষেত্রে পারদর্শী ছিল। কর্ণ পরিসজ্জিত শক্তি, স্থিতিস্থাপকতা এবং হাতে হাত যুদ্ধের অভিজ্ঞতা অসুবিধা ছিল। তার দৃঢ় সংকল্প এবং দক্ষতা তাকে একজন শক্তিশালী প্রতিপক্ষ করে তুলেছিল, যে যুদ্ধের বিভিন্ন দিক দিয়ে অর্জুনের সাথে মিল রাখতে পারে। অন্যদিকে অর্জুনের ছিল একটি কৌশলগত মন, অদম্য ফোকাস এবং বিভিন্ন যুদ্ধ প্রভাবে বহুমুখিতা। তার শৃঙ্খলা এবং ধর্মের অনুগত্য তাকে যুদ্ধে একটি নৈতিক ও মানসিক শক্তি প্রান্ত দিয়েছিল। শেষ পর্যন্ত যদিও কর্ণ নিঃসন্দেহে শক্তিশালী ছিলেন এবং বিভিন্ন পরিস্থিতিতে অর্জুনকে পরাজিত করতে সক্ষম হয়েছিলেন, অর্জুনের দক্ষতা ও কৌশল এবং ঐশ্বরিক অনুগ্রহের সমন্বয়ে শেষ পর্যন্ত তাদের কিংবদন্তি দ্বন্দ্বে তারা বিজয়ের দিকে পরিচালিত করেছিল। সো বন্ধুরা, এরকম অবশ্যই ভিডিওতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।